এ আমার শৈশবের নদী, এ জলের প্রহার সারাদিন ভাঙে, পাক খায়, ঘোলা স্রোত টানে, যৌবনের প্রতীকের মতো অসংখ্য নৌকার পালে গতির প্রবাহ হানে। মাটির কলসে জল ভরে ঘরে ফিরে সলিমের বউ, তার ভিজে দুটি পায়। অদূরের বিল থেকে পানকৌড়ি, মাছরাঙা, বক পাখায় জলের ফোঁটা ফেলে দিয়ে উড়ে যায় দূরে। জনপদে কি অধীর কোলাহল, মায়াবী এই নদী এনেছে স্রোতের মতো। আমি তার খুঁজিনি কিছুই, কিছুই খুঁজিনি আমি। যতবার এসেছি এ তীরে, নীরব তৃপ্তির জন্যে আনমনে বসে থেকে গাছে নির্মল বাতাস টেনে বহুক্ষণ ভরেছি এ বুক। একটি কাশের ফুল তারপর আঙুলে আমার ছিঁড়ে নিয়ে এই পথে হেঁটে চলে গেছি শহরের শেষ প্রান্তে, যেখানে আমার ঘর, নরম বিছানা, সেখানে রেখেছি দেহ। অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি ঝিকিমিকি সেই শবরী তিতাস। কি গভীর জলধারা ছড়ালো সে হৃদয়ে আমার। কি বিব্রত হচ্ছেন? থাম্বনেল দিলাম ব্লগের, আর এখন কবিতা শোনাচ্ছি। উহু, ব্যাপারটা আসলে তা কিন্তু নয়। মেয়েকে নিয়ে তিতাসের বুকে চড়তে বেরিয়েছি, আর আল মাহমুদের কবিতা শোনাবো না তা কি করে হয়? তো আমাদের যাত্রাটা শুরু হয় নবীনগর উপজেলার বিখ্যাত গ্রাম বুলাচং মেলার মাঠ থেকে। ইহা বড় নৌকা নিলাম, কিন্তু মানুষ মাত্র আটজন। আচ্ছা যাই হোক, নৌকায় ওঠার পরই শুরু হয় আমার ফটো সেশন। বাপ বেটি মিলে বেশ কয়েকটা দারুণ দারুণ ছবি তুলে নিলাম। ওমা, দু মিনিট যেতে না যেতেই আকাশের অবস্থা বারোটা বেজে গেছে, শুরু হলো বৃষ্টি। তবে বৃষ্টি এসে ভালোই হলো, বৃষ্টি না আসলে নিচে যাওয়া হতো না, আর নিচে না গেলে জানালা দিয়ে চলন্ত নৌকায় পানি ছুঁয়ে দেখার যে স্বাদ, সে জিনিসটা হয়তো অনুভব করা হতো না। বাপ বেটি জানালা দিয়ে দেখতে থাকলাম ঢেউয়ের সঙ্গে বৃষ্টির ছন্দ, আর আমার আম্মুটা ভয়ে একদম জুবুথুবু হয়ে যায়, আমাকে কয়েকবার জড়িয়ে ধরার ট্রাই করে। তো জীবনের প্রথম অভিজ্ঞতা তো, আমিও হয়তো গিয়েছিলাম কখনো আমার আম্মার সাথে প্রথমবারের মতো, জানি না তখন কেমন হয়েছিল আমার অনুভূতিটা। তখন তো আর ক্যামেরা ছিল না, হয়তো বা আমার মতো হলে আমার আম্মাও রেকর্ড করে রাখতো আর কি।
তো এভাবে দশ পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে আমরা কুনিগাড়া পার হয়ে যাই। তো বাসা থেকে যখন বের হয়ে আমাদের তেমন প্ল্যানই ছিল না যে আসলে কোথায় যাব, কোথায় ঘুরতে যাব। এটা জানতাম যে তিতাসের বুকে আজকে নৌকা দিয়ে ঘুরবো। তো যাই হোক, কুনিগাড়া পার হওয়ার পরে দেখি দূরে দেখা যাচ্ছে হচ্ছে রাজকীয় দুইটা টিনের ঘর। নদীর মাঝখানে আসলে এমন ঘর করার যে মন মানসিকতা, এটা আসলে খুবই সুন্দর। পার্সোনালি হচ্ছে আমার একটা শখের জায়গা আছে এরকম, যে নদীর মাঝখানে বা একদম বিলের মাঝখানে আমার একটা বাড়ি হবে। তো যাই হোক, আর দ্বিতীয় কথা হচ্ছে মনে হলো দুইতলা বাড়ি, তো এটা দেখে আরও নস্টালজিক হয়ে যায়, কারণ শৈশব কৈশোর সব কিছুই আমার বেড়ে উঠেছে আর টিনের দুইতলা বাড়িতে, যদিও এখন আমরা সেটা ভেঙে ফেলেছি। তো আমরা সেখানে নামার আর লোভ সামলাতে পারি নাই, সেখানে নেমে পড়ি। আর নেমে পড়ার পরে কি কি হলো দেখতেই থাকুন।